এই শীতের বেলায় একদম ভোর ভোর উঠে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নিজের মতন করে সময় কাটাতে পারি। তো হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীর খুব একটা ভালো নেই। তার মধ্যে এই 2-3 দিন প্রচণ্ড পরিমাণে কনকনে ঠান্ডা পড়েছে বলতে পারো। আমাদের এই সাইডে খুব ফাঁকা জায়গা তো, চারিদিকে গাছপালা, যার জন্য প্রচণ্ড পরিমাণে আর কি শীতটা। সকালে উঠেই কিন্তু আমি ভালো করে মুড়িসুড়ি দিয়ে নিয়েছি, মোজা থেকে শুরু করে সোয়েটার টুপি সমস্তটাই পরে নিয়েছি, কেননা বাইরে এখন ঠান্ডায় আবহাওয়াটা কিন্তু শরীরটা আরও বেশি খারাপ করতে পারে। তো সেই জন্য সকালে উঠেই আর কি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম। আর তারপরে এখন দরজা জানালাগুলো খুলে দিচ্ছি, আর সাথে প্রতিদিনের মতন ঠাকুর প্রণাম দিয়ে আমার দিনটাকে শুরু করি। আর এখন চলে এসেছি মেন উঠোনে। এই জায়গাতে একটুখানি ঝাটফাট দিয়ে দেবো, ঘর থেকে সমস্ত পাপোশগুলো তুলে এনে প্রত্যেকটা এখন ঝেড়ে ওই বাইরের দিকে আর কি দিয়ে দেবো। এখনও অতটা রোদ আসেনি, অন্য সময় সকালে ঘুম থেকে উঠলে যেরকম একটা হালকা রোদ চলে আসে, তবে আজকে কিন্তু অতটা রোদ দেখা যায়নি, একদম মানে কুয়াশা কুয়াশা একদম বলতে পারো। আজকে সকালে আর ভাত টাত কিছু রান্না করতে হবে না, বেলার দিকে করব। আজকে সকালে ভাবলাম একটু চাউমিন বানাবো, কেননা সকালে না আগে তো দেখতে প্রায় সময় প্রতিদিনই টিফিন বানাতে হতো, আর এখন করে চাউমিন, পাস্তা, তারপর ঘুগনি, মটর এরকম টিফিনের অনেক কিছু খাবার না মানে থেকে যায়, তো সেগুলো থেকে থেকে তো নষ্ট হয়ে যাবে। যার জন্য ভাবলাম একটু অল্টারনেট করে সকালে এই খাবারগুলো বানাবো, একদিনকে ভাত, একদিনকে নর্মাল টিফিন, এইরকম কিছু বানাবো। তা না হলে অনেকগুলো চাউমিনের প্যাকেট জমে গেছে। তো সেই জন্য আর কি হাতে একটু সময় থাকায় ধরে ধরে সমস্ত কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে করেছি। তার মধ্যে আজকে গাছে অনেকগুলো ফুল পেয়েছিলাম, আগে তো ফুলটা তোলা হয়ে গেছে, তারপরে এই যে ঠাকুর ঘরে রেখে আর ঘর ফরগুলো ঝাড় দেওয়া শুরু করেছি। সবাই এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। যখন সবাই ঘুমিয়ে থাকে বা বাড়িতে কেউ যখন থাকে না, আমি না দেখেছি এই সময়টা যেন আমি ফুল এনার্জি নিয়ে কাজ করতে পারি। সবাই যখন ওরকম জেগে থাকে কিংবা ঘোরাফেরা করে তখন যেন আমি অতটা গুছিয়ে কাজ করতে পারি না। সবাই ঘুমিয়ে থাকবে, তাদের ওঠার আগে কতক্ষণে আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিতে পারবো এটাই শুধু মনে হয়।
আর আমি যখনই ঝাড় দিই কিংবা ঘর মুছি, এরকম বসে একটুখানি ঘর ঝাড় দেওয়ার বা মোছার চেষ্টা করি, এতে কি হয় ঘর তো একদম মানে পরিষ্কার হয়ে যায়। আর উঠে মানে দাঁড়িয়ে ঝাড়টা দিলে কি হয়, ধুলো কিন্তু এক এক জায়গায় থেকে যায়, কিন্তু বসে বসে এরকম ঝাড় দিলে কি হয়, ধুলো কিন্তু একদম থাকে না। আর দ্বিতীয়ত এটা হচ্ছে গিয়ে সকালে একটা এক্সারসাইজ হয়ে যায় বলতে পারো। আমাদের হাঁটু কোমরের ব্যথা কিন্তু যাদের এরকম প্রবলেম আছে, নিচু হয়ে এরকম কাজগুলো করলে কি হয়, আমাদের কোমরের এক্সারসাইজ হয় এবং আমাদের পা হাত পা ব্যথাও কিন্তু অনেক অংশে কমে যায়। আর তার মধ্যে তো তোমরা দেখেছো আমি এখন স্কিপিং করি। সত্যি কথা বলতে আগে স্কিপিং করলে না, মানে যখন প্রথম প্রথম ট্রাই করতাম আর কি, 100টা করার পরে আমার যেন গলা শুকিয়ে যেত, আমি আর করতে পারতাম না। তবে ইদানিং করে 100 থেকে একটু বাড়ানোর চেষ্টা করেছি, ওই 150 200 এইরকম করে স্কিপিং করছি। শরীরটা না পুরো ফুল যেন একটা এক্সারসাইজ হয়ে যায়, আর তার উপর কিন্তু শরীরটা সেটা হালকা হালকা ফিল হয় জানো তো। সকালে ঘুম থেকে উঠে দেখবে শরীরটা কেমন ভারী হয়ে থাকে, কাজকর্ম করতে পারি না, কিন্তু একবার যদি একটু স্কিপিং করতে পারি না, তাহলে শরীরটা বেশ ফুরফুরে হয়ে যায় বলতে পারো। তার মধ্যে এখন যেহেতু শীতকাল খুব একটা অসুবিধা হবে না, তবে গরমের সময় এরকম লাফালাফি হুড়োহুড়ি করতে গেলে প্রচণ্ড পরিমাণে ঘাম হবে, তবে শীতের দিকে কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারো। ঘর ফর ঝাড় দেওয়া কমপ্লিট, এবার একটু পরেই ঘরটা মুছে নেব। আর তারপরে ভাবলাম ব্রাশটা করে নিই, মুখে ফেস ওয়াশও দিয়ে নিই। আমার আগের দিনে কোনো একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে, সোনিয়া মণ্ডল, দিদি তুমি কি ফেস ওয়াশ ইউজ করো? সত্যি কথা বলতে ফেস ওয়াশের কোনো আমার কাছে একটা পার্টিকুলার ফেস ওয়াশ কিন্তু না, আমার মুখে যেহেতু সব রকম ফেস ওয়াশ আমি ব্যবহার করি, আমার কোনো রকম প্রবলেম হয় না। ওশিয়ার কিংবা লরিয়ালের যে ফেস ওয়াশটা হয়, তারপর তোমার Clean Care, Fair and Lovely, Pond's face wash, চারকোলের, এই সমস্ত আমি অনেক ব্যবহার করি। রিসেন্ট আমি আরও একটা ফেস ওয়াশ অর্ডার করেছি, সেই ফেস ওয়াশটা পরের ভিডিওতে দেখাবো। সেটা আমি এক দুবার ইউজ করে দেখি, যদি ভালো হয় তোমাদেরকেও সাজেস্ট করব। টুকটুক করে কিন্তু ঘরের অনেক জিনিসপত্র আমি অনলাইনে কিনেছি, ভেবেছিলাম একসঙ্গে দেখাবো, তবে এই ভিডিওতে আর একসঙ্গে দেখাবো না, একটা জিনিস দেখাবো আর পরের ভিডিওতে বেশ কয়েকটা জিনিস আমি অনলাইন থেকে কিনেছি, ভীষণ ভালো এসছে প্রত্যেকটা আর কি, আর খুব কাজের জিনিস বলতে পারো। তো সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর একটুখানি এরকম নিভিয়াটা লাগিয়ে নিচ্ছি। স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে থাকে, তো এখন সারাক্ষণ ঘুরতে ফিরতে এই নিভিয়াটাই দিই, স্কিনটা সফট থাকে আর অতটা কিন্তু ড্রাই লাগে না। আর এখন যেহেতু শরীরটা খারাপ, তো খুব একটা বেশি স্কিন কেয়ার বলো বা হেয়ার কেয়ার বলো কিচ্ছু করতে পারছি না। কয়েকদিন ধরে মানে শ্যাম্পু দেবো দেবো করে কিন্তু এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, যার জন্য শ্যাম্পু করতে পারছি না, একটু হেয়ার ফলও হচ্ছে। আসলে বাড়িতে যে তেলটা বানিয়েছিলাম তোমরা তো দেখেছো, ওই হোমমেড অয়েলটা এতটাই ভালো কি বলবো, মানে এক দুদিন যদি টানা আমি ব্যবহার করি তারপরে কিন্তু হেয়ার ফল অনেক অংশে কমে যায়। তবে ওই যে শ্যাম্পু তো এখন আর করতে পারবো না, ঠান্ডা লেগে গেছে, আরও শরীরটা খারাপ করবে, যার জন্য ভাবছি একেবারে ঠান্ডাটা সেরে যাক তারপরে না শ্যাম্পুটা করব।
তারপর চলে এসেছি রান্নাঘরে, গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, নিয়ে আগে চাটা বসিয়ে নিয়েছি। এখনও রান্নাঘরটা পুরোটা মোছা হয়নি, কেননা ভেবে আছি চাটা হতে থাক আর তার ফাঁকে ফাঁকেই আর কি সেলফগুলো মুছে নেব, তা নাহলে দেরি হয়ে যাবে। গ্যাসটা মোছা হয়ে গেছে, তো ওদিকে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি আর চায়ের লিকারও দেওয়া হয়ে গেছে। এখানে দুটো কাপ বার করেছি, তার কারণ আমি তো চা খাই না, তোমরা তো জানোই, সে দুধ চা হোক আর লিকার চা হোক, সকালে উঠেই আমি একটু উষ্ণ গরম জল খাই, মাঝে করে আর কি মেথি মৌরি জলটা খেতাম। তবে এই সকালবেলা না ঠান্ডা জলটা খাওয়াটা আমার জন্য ঠিক হবে না, এমনিতে ঠান্ডাও লেগে আছে, যার জন্য উষ্ণ গরম জল করে নিয়েছি, এটাই আর কি চায়ের মতন করে খেয়ে নেব আর ওর জন্য চাটা বানিয়ে দিচ্ছি। আমার কিছু বন্ধুরা আছে যারা আমার এই চা বানানো দেখতে খুব পছন্দ করে। তোমরা অনেকেই বলো দীপা তুমি খুব সুন্দর চা বানাও, কত ভালো পারি আমি ঠিক জানি না, তবে একটু চেষ্টা করি। আমি দেখেছি সময় নিয়ে করলে না চাটা কিন্তু খুব ভালো হয়। আসলে চায়ের মাপটাই হচ্ছে কি মেন, চায়ের পরিমাপ, মানে দুধের পরিমাপ, এই আর কি। তো মোটামুটি অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে একদম চাটা করলে সেই চায়ের টেস্ট হয়। আর সাথে একটা গোটা এলাচও দিয়ে দিয়েছিলাম, একটা এলাচের একটা ফ্লেভার থাকে এই আর কি। তো তারপরে দেখো চাটা নামিয়ে নিচ্ছি, আর ওকে এখন চাটা দিয়ে দেবো, ও উঠে পড়েছে। মোটামুটি আমি সকাল 6টা বাজতেই উঠে পড়ি, আর ওকে ওই 7টা 7:30 নাগাদ ডেকে দিই, তাহলে ও উঠে ঝটপট চাটা খেয়ে আর কি ওর মতন ও কাজে লেগে পড়ে, আমি আমার মতন এদিকে কাজ করতে থাকি। আর সকালে করে তো চিকু ওঠে না, ও মোটামুটি 9:30 10টা পর্যন্ত ঘুমোয়। আর তার মধ্যেই কিন্তু সকালে রান্না বান্না আমার মোটামুটি 80% কাজ কিন্তু আমার 10টার মধ্যেই হয়ে যায়। এই যে সকাল থেকে যদি আমার দিনটা শুরু করতে পারি, তাহলে একটা পজিটিভ ভাইবস নিয়ে কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজ করতে পারি। আমি যখন কাজ করি না, বিশেষ করে গান শুনতে শুনতে কাজ করলে সেই কাজগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে যায়, আর কোনো দিকে আমি একটু টাইম নষ্ট করতে পারি না। তবে ওই যে কাজ শুরু করব, কখন শুরু করব, এটা ভাবলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। ঝটপট কাজটা শুরু করে নাও, দেখবে এমন একটা এনার্জি তোমার মধ্যে চলে আসবে না, তখন তোমার সমস্ত কাজই কিন্তু ঝটপট হয়ে যাবে। ওদিকে আজকে জল গরমটা যখন খাচ্ছিলাম অনেকটা গরম ছিল বলে একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছিলাম, তারপর ঢকঢক করে চলে এসেছি আমাদের বাড়ির পিছনের এই জায়গাটাতে।
সোজা
এইখানটাতে আর কি ট্যাপ কল লাগানোর জন্য না অনেক কিছু আর কি মাজা ঘষা করতে সুবিধা হয়। ঠাকুরের বাসন কিন্তু চিকুর পাপাই মেজে নেয়, তবে আজকে ভাবলাম আমি একটু মেজে দিই, তাহলে ওর সুবিধা হবে। আর ছেলেরা তো দেখবে অত ভালো করে তো গুছিয়ে কাজ করতে পারে না, আর এগুলো যেহেতু পিতলের থালা বাসন, একটু পিতাম্বরী পাউডার দিয়ে মাজলে তো একদম পুরো চকচকে হয়ে যায়। তার উপরে শীতকালের সময় দেখবে যে কোনো পিতলের জিনিস আরও বেশি চকচক করে। তো সেই জন্য আর কি ভাবলাম আজকে একটু ভালো করে ঘষে পরিষ্কার করে দিই। সমস্ত কিছু এনেছিলাম, ঘন্টা প্রদীপ সমস্তটাই আর কি মাজা ঘষা হয়ে গেছে, ঠাকুর ঘরে রেখে দিয়ে এলাম। আর তারপরে আগের দিনের এক ঝুড়ি বাসন ছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আর যেহেতু টিফিন করবো, চাউমিন বেশিক্ষণ সময় লাগবে না, তো সেই জন্য এদিকে টুকটুক করে কাজকর্মগুলো করে নিতে পারছি। যদি আজকে রান্নাবান্নার দিকে একটা ঝক্কি থাকতো তাহলে বাইরে কোনো দিকে আমি আর সময় দিতে পারতাম না, রান্নার কাজেই আমাকে ব্যস্ত থাকতে হতো।
সকালে আমার খাবারে আজকে ছিল কাঁচা ছোলা আর আলমন্ড বাদাম আর একটা খেজুর ছিল। সকালে মোটামুটি রান্না করতে করতে আমি এই খাবারগুলো খাই আর প্রত্যেক দিনই ভিজিয়ে রাখি। আর যখনই এরকম মানে ছোলা বলো বা ড্রাই ফ্রুট বলো আমার ভেজাতে মনে থাকে না, তখন একটু জল বিস্কুটটা খেয়ে নিই। আর যদি কিছু না খেয়েছি, আমার গ্যাসের প্রবলেম আছে, তারপরে হচ্ছে গিয়ে বেলার দিক থেকে দেখবো কি মাথা যন্ত্রণা করে, সেই জন্য এখন প্রত্যেক দিন ছোলা ভিজিয়ে রাখি। ছোলা, কাজু, কিশমিশ, আলমন্ড এইভাবেই আর কি খাই। আর ঈশা পাল আমাকে জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি কোথায় থাকো? আমি সাঁকরাইল থাকি, হাওড়া থেকে কয়েকটা স্টপেজ পর সাঁকরাইল, আমি ওইখানেই থাকি। সাঁকরাইল স্টেশন থেকে একদম কাছেই বলতে পারো। আগের দিনের ভিডিওতে আমি বার্থডে ব্লগটা যখন শেয়ার করেছিলাম, তোমাদের অনেকের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করেছো, আমি অনেক মোটিভেট হয়েছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর সত্যি কথা বলতে আমি এই প্ল্যাটফর্মে না এলে আমি কখনো তোমাদের এত ভালোবাসা পেতাম না। আর সত্যি এটা আমার কাছে বড় একটা আশীর্বাদ আর একটা বড় পাওয়ার জায়গা বলতে পারো। এদিকে আলু আর ক্যাপসিকাম হালকা ভাজা হয়ে যেতেই আগের দিনের 2-3 পিস মতন চিকেন ছিল, সেগুলোকে ছাড়িয়ে ভালো করে এর সঙ্গে ভেজে নিয়েছি। তারপরে ওই যে নুডলসগুলো আর কি সিদ্ধ করেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই যে হাক্কা নুডলসগুলো এত সুন্দর না, খুব ঝরঝরে থাকে, কেউ কারোর সঙ্গে লেগে যায় না, একদম বেশ খেতেও ভালো লাগে আর বেশিক্ষণ সময় কিন্তু লাগে না বয়েল হতে।
তারপর উল্টে পাল্টে
সমস্ত জায়গায় মিক্সড করে নিচ্ছি। উপর থেকে একটু ব্ল্যাক পেপার আর সয়া সস দিয়ে দেবো, আর সাথে ম্যাগি মশলা দিয়ে দেবো, সামান্য নুন চিনি, এইভাবেই দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এই যে চিকেন চাউ খেতে চিকুর পাপা এখন এত ভালোবাসে, সবসময় আর কি আমাকে বলছে চিকেন চাউ করে দাও। প্রথমবার তো তোমরা দেখিয়েছিলে, শুক্রবার সম্ভবত বানিয়েছিলাম, ওর এত ভালো লেগেছে তো আবারও আজকে ডিমান্ড করেছে যে আজকে একটু চাউ করে দাও, তো সেই জন্য আর কি চাউটা বানানো। আর তারপরে ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দিয়েছি। আর আজকে সকালে না চাউটা হয়ে যেতে আমি আর গ্যাস অফ করিনি, সাথে সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চাল দেওয়া জল বা ডাল দেওয়া জল আমি না কখনো ফেলি না, এই গাছগুলোতে দিয়ে দিই, খুব ভালো কিন্তু গাছগুলো গ্রো করেছে। এখানে খুব বেশি গাছ নেই, তবে যে কটা গাছ আছে খুব যত্ন করে রাখার চেষ্টা করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অতটাও ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা ফলা এই সাইড পুরো না ব্যথা, কিছু ঢোক গিলতে পারছি না এমন অবস্থা হয়েছে। তার উপরে শরীর ভীষণ খারাপ। সকালবেলা তো অনেক সকালবেলা উঠে সমস্ত কাজকর্মই হয়ে গেছে, ঘর বারান্দার সমস্তটাই মোছা হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। সকালের টিফিন বানিয়ে দেওয়ার পরে চিকুর পাপা বেরিয়ে গেছে। এবার একটু বাইরের দিকে যাব, পাপোশটা নিয়ে আসবো। ঘর মোছার পরে না পাপোশগুলো আর আনা হয়নি, তা না হলে আবার ধুলো ধুলো হয়ে যাবে ঘর বাড়ি। তো সেই জন্য ভাবলাম পাপোশটা নিয়ে আসি। রান্নাঘরে এখন ডালটা হচ্ছে, আজকে বেশি কিছু রান্না করবো না, ডাল করব, চিংড়ি দিয়ে গাটি কচু আলুর একটা মাখা মাখা তরকারি করব, ব্যাস এইটুকু আর কি। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ও উঠলে ওকে একটু বই নিয়ে বসাবো, নিজে স্নান করব, অনেক কাজই আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এখন বেলা হয়ে গেছে, বাইরে রোদও চলে এসেছে, কিন্তু আমি সোয়েটার খুলবো না। সোয়েটার খুললে না আবার সাথে সাথে হ্যাচ্চু শুরু হয়ে যাচ্ছে, কাশি। তো ভাবলাম একেবারে স্নান করতে যাওয়ার আগেই আর কি সোয়েটারটা খুলবো। আর আজকে রোদ দেখতে পাচ্ছ বাইরে, একদম ঝলমলে একটা রোদ, মানে রোদে বসতে বেশ ভালো লাগছে, কিন্তু অত সময় নেই। তো চলো পাপোশগুলো দেখে নিয়ে আসি।
আগের ভিডিওতে গির্জা মাহাতো বলেছ, আমিও দুধ চা খেতে খুব ভালোবাসি দাদা ভাইয়ের মতো, কি করে ছাড়বো প্লিজ বলো। প্রথমেই বলি, তুমি দুধ চা থেকে তুমি লিকার চায়ে শিফট হয়ে যাও, মানে যখনই চা খাওয়ার ইচ্ছা হয় তখন তুমি লাল চা খাবে। এইভাবে একটু একটু করে ছাড়তে পারো। দুধ চা কিন্তু শরীরের জন্য ভীষণ খারাপ, জানো তো। অনেকে দেখেছি এরকম মানে খুব চা খায়, তবে আমি জানি না চায়ের মধ্যে কী থাকে, তবে অনেকের ভালো লাগে। তো এই জিনিসটা না অতটাও ভালো নয়, তোমার সেরকম খেতে ইচ্ছে হলে তুমি লাল চাটা খাবে, তাও কিন্তু ভালো। আর এদিকে পাপোশগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। খানিকক্ষণ রোদে থাকার ফলে না কি হয়, একটু ঝাড়লে ধুলোগুলো কিন্তু একদম পাপোশ থেকে বেরিয়ে যায়। তারপর যেটা যেখানে থাকে সেখানে আর কি রেখে দিয়েছি। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, সেই জন্য আমি খুব একটা আওয়াজ করছি না। রান্নাবান্না হয়ে গেলেই তারপর ওকে তুলবো। ওই যে দেখো চিকু ঘুমোচ্ছে, তো সেই জন্য ঘরটা এরকম অন্ধকার করেই রেখেছি। এদিকে জানালাগুলো এখনও খুলিনি, একটু পরেই আর কি খুলে দেবো। আমার একটা ছোট্ট ভিউয়ার্স আছে, তার নাম রোহান। সে কিন্তু চিকুর বয়সী আর সে চিকুকে দেখতে খুব ভালোবাসে। তো সে বলেছে যে তার নামটা নিতে। এই যে রোহান, তোমার নামটা নিলাম, তুমি কেমন আছো অবশ্যই জানিও। সকাল থেকে অনেক কাজ করেছি, একটুও বসিনি, তো অনেকটা খিদে পেয়ে গেছে। এখন এক প্লেট চাউ নিয়ে বসে পড়েছি, ঝটপট খেয়ে নেব, তারপর রান্না বান্নার দিকে যাব। অলরেডি রান্না শুরু হয়ে গেছে যদিও।
সবজি কাটা হয়ে গেছে। এদিকে আজকে করছি লাউ ডাল। তো ডালটা এবার ফুটলে আর কি নামিয়ে নেব। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়েছি, দিয়ে গাটি কচু আলুটা হালকা করে ভেজে নেব।
এদিকে না রান্নাবান্নার সময় আমি আর ক্যামেরা অন করতে পারিনি। আমার ওই একটা ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার ছিল, তো বারবার ফোন আসছিল, যার জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি। আমি অফ ক্যামেরাতেই সমস্ত রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। তারপর খানিকক্ষণ বাদে আর কি চিকু উঠে পড়েছিল, ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর সব শেষে এখন এই যে বিছানাটাও পরিষ্কার করে নেব। আর আমার কোনো একটা ভিডিওতে প্রিয়া আমাকে কমেন্ট করেছিলে যে তুমি কিভাবে সেলফ কেয়ার করো, তুমি কি কি এক্সারসাইজ করো, সেগুলো তুমি দেখতে চেয়েছিলে আর বলেছো তুমি আমার ভিডিও প্রতিদিন দেখো। প্রথমে জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই যে প্রতিদিন তুমি আমার ভিডিও দেখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তবে আমি যে এক্সারসাইজগুলো করি সেগুলো সবসময় দেখানো হয় না, আর স্কিপিংটা তো প্রতিদিনই করি, দু একটা এক্সারসাইজ করে থাকি।
আর সাথে
তো তুমি যখন বলেছো আমি অবশ্যই কোনো একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি ঠাকুরের জন্য একটা সুন্দর ধুনোর প্যাকেট কিনেছিলাম, 3টে প্যাকেট। তো সেখানে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দীপা তুমি এটা কোথা দিয়ে নিয়েছো, দাম কত নিয়েছে, আর প্লিজ লিঙ্কটা শেয়ার করো। আজকের ভিডিওতে আমি ট্যাগ অপশানে দিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করলে দেখতে পারবে যে আমি ওটা মিশো থেকেই নিয়েছিলাম আর দাম কত নিয়েছে। তো ওখানে পুরো ডিটেলসে দেখতে পারবে, তোমরা ওখানে গিয়ে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। আজকে মশারিটা আর খুলবো না, এই মশারি যখনই রাত্রিবেলা করে টাঙাই সকালে অতটা না খুললেও চলে যায়, কেননা দুপুরে করে চিকুকে ঘুম পাড়ালে না দুপুরে মশারি টাঙাতে হয়, তা না হলে বিকেলবেলা তো মশার উৎপাত জানো শীতের সময় কেমন। তো যার জন্য আর খুলছি না, ভিতর থেকে হালকা করে পরিষ্কার করে নিয়েছি আর তারপর বালিশগুলো আর কি গুছিয়ে রাখছি। এগুলো দেখতেও যেরকম সুন্দর আর এগুলো কিন্তু অতটা খাটনিও নেই, তুমি যেখানে ইচ্ছে মশারিটা টাঙাও আবার খুলে রাখো, কোনো প্রবলেম নেই। তবে এই কি, এই যে নেটটা ভীষণ পাতলা, একটু কোথাও আটকে গেলে না খুব সহজে কিন্তু ছিঁড়ে যায়, এই আর কি। অলরেডি আমার একটা জায়গায় ছিঁড়ে গেছিলো, আমি আবার যা হোক করে তাপ্পি দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের খুব ভালো রোদ চলে আসে, মাথার দিকে শুধুমাত্র জানালাটা খুলেছি, ওই সাইড থেকে খুলিনি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে। আর ওদিকে দেখতে পাচ্ছ চিকু কিন্তু ল্যাপটপে এখন কার্টুন দেখছে। আমি এতক্ষণ যে রান্নাঘরে ছিলাম তো সকাল থেকে তো টুকটুক করে ঘর ফর গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি যখন রান্না করছিলাম তার মাঝে কিন্তু চিকু একটু জিনিসপত্র এদিক ওদিক একটু অগোছালো করে ফেলেছে, সেগুলো এখন গোছাবো। আর এই যে ল্যাপটপটা না দিলে কি হয়, ও আমার পায়ে পায়ে ঘুরতে থাকে, ল্যাপটপটা দিলে কি হবে, ও অন্তত এক জায়গায় বসে দেখবে, ততক্ষণে আমি কিন্তু আমার মতন কাজগুলো গুছিয়ে নিতে পারবো, সেই জন্য আর কি ল্যাপটপটা দিয়েছি। আর এই সাইডে দেখো বিছানাটা একদম পরিপাটি করে নিয়েছি। দুপুরবেলা কিন্তু আর কোনো মশারি টাঙানো ঝামেলা নেই, করে দিব্যি বিছানার মধ্যে ঢুকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে পড়তে পারবো।
খাওয়া দাওয়া
তো যাই হোক, বিছানাটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, বেডরুমটা গুছিয়ে সোজা চলে এসেছি আমার এই ডাইনিং রুমে। এই রুমটা কিন্তু দেখতে পাচ্ছ জামা কাপড় দোলনার মধ্যে জিনিসপত্র এই চেয়ার টেবিলের উপরে রয়েছে, জানালাতে প্রচুর জামা কাপড়।
সকালবেলা
রোদ এলে আমার এই দুটো বক্স জানালাতে আমি যেগুলো আর কি পারি সমস্তটাই কিন্তু মেলে দিই, তাহলে খুব ভালো গরম হয়ে যায়। তো সেগুলো এখন পালা হচ্ছে কি গুছিয়ে গুছিয়ে রাখার। আগের ভিডিওতে সুনিতা গুহু দিদিভাই বলেছো তোমার ব্লাউজের প্রিন্টটা খুব সুন্দর, তো thank you গো। ওটা আমার মা দিয়েছিল, মা যেহেতু জানে যে আমি প্রায় সময় শাড়ি পরি, তো সেই জন্য যত ব্লাউজ দিয়ে তোমরা দেখো সমস্তটাই কিন্তু মা কিনে দিয়েছে। আর আশালতা কোলে দিদিভাই বলেছ শাড়ি পরে পুরো গিন্নি লাগছিল, পায়ের গোড়ালি ফাটলে শীতকালে তুমি যে কভারটা ব্যবহার করো তার লিঙ্কটা শেয়ার করো প্লিজ। দুটো ভিডিওর আগে আমি চেয়েছিলাম, তুমি হয়তো দেখোনি। প্রথমেই বলি তোমার ওই কমেন্টটা আমি দেখেছিলাম, ওটা আমি রিপ্লাই করলে কি হয় তোমার ওই কমেন্টটা কিন্তু মানে ওই ওয়াইটি স্টুডিওতে থাকে না, যার জন্য আমি রিপ্লাইটা দিইনি।
জানি আমি কমিউনিটি পোস্টে শেয়ার করবো, তবে আমি খেয়াল একদমই ছিল না বলতে পারো, আমি অবশ্যই দিয়ে দেবো। আর আগে তো আমার ভিডিওতে ট্যাগ অপশানটা আসতো না, এখন কিন্তু ভিডিওতে এই ট্যাগ অপশানটা আমি পেয়ে গেছি, যার জন্য যখন যেটা আমি অনলাইন থেকে কিনবো সে তোমরা লিঙ্ক চাও আর না চাও আমি অবশ্যই দিয়ে দেবো, কেননা তোমরা অনেকেই বেশ লিঙ্ক চাও, আর না দিতে পারলে সত্যি আমার খারাপ লাগে, আর দিতেও দেরি হয়ে যায়। অবশ্য সবার লিঙ্ক শেয়ার করে থাকি, তবে একটু দেরি করে ফেলি। তো যাই হোক, আমি অবশ্যই আজকের ভিডিওতে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো সব গুছিয়ে নিয়ে মা ছেলেতে মিলে খেতে বসবো। আর এমনিতে 12টার বাজার আগে আমি চেষ্টা করি সমস্ত কাজকর্মগুলো করার, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ কিন্তু মা ছেলেতে মিলে গুছিয়ে করছি। আর চিকুর মধ্যে একটা জিনিস খেয়াল করেছো, ও যখন দেখছে যে আমি এরকম জিনিসপত্র তাড়াহুড়ো করে গোছাচ্ছি, ও কিন্তু ওর খেলনাগুলো ব্যাগের মধ্যে তুলে রাখছিল। ফ্রিজের পাশে ওর একটা খেলনার বড় ব্যাগ আছে, ওর যখন মনে হয় দু একটা খেলনা বার করে, আবার রেখে দিতে বললে কিন্তু ও সেগুলো ঠিক ওর খেলনা ও গুছিয়ে রেখে দেয়। এগুলো একটা ভালো গুণ বলতে পারো। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ কত জামা কাপড় ছিল, এগুলো সবই জানালার কাছে ফেলে রেখেছিলাম, একদম গরম হয়ে গেছে। এগুলো এখন নিয়ে দোলনার মধ্যে রেখে দেবো, সন্ধেবেলা এগুলো আস্তে আস্তে ভাঁজ করব। এখন আপাতত জানালাটা বন্ধ করে পর্দাটা দিয়ে দেবো। দুপুরে শুতে যাওয়ার আগে এই কাজগুলো করে রাখি, যার জন্য কিন্তু মশা একদম ঘরে আসে না বললেই চলে। আমার এই বাড়িটাতে এতগুলো গেট বা দরজা বলতে পারো, খুলতে খুলতে না সময় চলে যাবে। যখন বাইরে থেকে কেউ ডাকে আমার আস্তে আস্তে মনে হয় এখানেই সময় চলে যায়। তো যাই হোক, এদিকে দেখো মেন গেটটা খুলে আর এখন করে জামা কাপড়গুলো না বাড়ির পেছনে মেলতে বারণ করেছি, চিকুর পাপাই সামনের দিকেই মেলে দিয়ে যায়। তবে এখানে খুব ভালো রোদ আসে, সব দিকেই সুবিধা। একটা অসুবিধা হলো প্রচণ্ড লাল পিঁপড়ে, এই যে দড়িগুলোতে এত পিঁপড়ে যে কোথা দিয়ে আসে, প্রত্যেকটা জামা কাপড়ে পুরো পিঁপড়ে পিঁপড়ে ভরে যায়, যার জন্য এখানে আর মেলতে পারি না। যেমন ধরো এই যে আনছিলাম, তো আমার খেয়ালই ছিল না যে এখানে মধ্যে পিঁপড়ে রয়েছে। তারপর দেখলাম এই জামা কাপড় থেকে সমস্ত দোলনায় জামা কাপড়ে যে ছিল আর কি, তার মধ্যে পুরো লাল পিঁপড়ে ছড়িয়ে গেছিলো। এটাই আর কি সমস্যা হয়ে যায়। আর তারপরেই কিন্তু মা ছেলেতে মিলে ভাত খেতে বসেছিলাম। আর খাওয়ার সময় যেহেতু আমরা ফোনে কার্টুন দেখি, সেই জন্য তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা আর কি। এই যে নতুন থালাটা চিকুর জন্য বার করছি, আর এরকম যখনই নতুন স্টিকার দেখবে এমনি তুলতে গেলে না অতটা কিন্তু ভালো করে ওঠে না, কিন্তু গ্যাসে যদি একটু তাপ দিয়ে নেওয়া যায় না, কত সুন্দর দেখবে পরিষ্কারভাবে উঠে যায়, কোনো রকম স্টিকার কিন্তু লেগে থাকে না। সকালে আজকের এই পার্সেলটা এসছে, এটা অর্ডার করেছিলাম মাল্টি লেয়ার ফিল্টার আর কি। এটা কিন্তু ভাবলাম ট্যাপের মুখে লাগিয়ে দেখবো যে জলটা কেমন আসে আর কি। আর এই যে লেয়ারগুলো আছে, সব থেকে নিচের যে লেয়ারটা ওটা কিন্তু অ্যাক্টিভেটেড কার্বন দেওয়া আছে, আর এই যে সাদাটা দেখছো এটা কিন্তু সালফাইড দেওয়া, আর উপরের কি একটা স্টোন মতন বললো আর কি সেটা।
আর তারপরটা কিন্তু জিওলাইট রয়েছে, আর উপর থেকে একটা সিলিকনের একটা বেজ লাগানো আছে। বেশ কয়েকদিন ব্যবহার করে দেখি এটা কেমন কাজের হয়, তারপর তোমাদেরকে জানাবো। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া শেষ করে চলো তোমাদের সঙ্গে দেখা করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, স্কিন কেয়ার তো ইচ্ছে করছে না, তাও স্কিন এত ড্রাই হয়ে গেছে। আর এই যে সারা সন্ধ্যায় ঘুরেছি ভীষণ ভালো, এখন তার এফেক্ট দেখা দিচ্ছে, প্রচুর পরিমাণে হ্যাঁচো হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, এই রকম আর কি। যা হোক করে চুলটা বেঁধে নিয়েছি, এবার ঝটপট ক্রিমটা আর কি মেখে নেব, তারপর আর কি শুতে যাব। আর চিকুর হচ্ছে কি ও শুয়ে পড়েছে, ওর পাপা মানে ওর পাপা ভালো করে ওকে তেল ফেল মালিশ করিয়ে দিয়েছে। তো আমার এখনও তেল মালিশটা হয়নি, আমি এবারে মানে বসবো বিছানায় উঠে ভালো করে তেল ফেল মালিশ করবো, তা না হলে না। আর আজকে বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, পুরো কনকনে মানে বলতে পারো একদম, জন্য আরও পুরো ঠান্ডাটা বসে গেছে। এখন পুরো মানে এইটুকুটা না পুরো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। তো এখন ওই ওষুধ খেলে খাওয়া যায়, ভাবলাম যে না থাক বেকার আর ওষুধ ফষুধ কিছু খাবো না, একেবারে ঘুমিয়ে পড়বো, তাহলে ওষুধ টষুধ কিছু খেতে হবে না, এই আর কি। তো চলো যা হোক করে মেখে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক আমাকে ভীষণ মোটিভেট করে। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।